আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিকালবেলা হাঁটাহাঁটি করতেছি। হাঁটাহাঁটির সময় খুব একটা সুন্দর মনোরম দৃশ্য পড়লো। বিকালবেলা সুন্দর বাতাস লাগতেছে, প্রশান্তি হাওয়া লাগতেছে। ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের মাঝেও শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। এই গরমে এত সুন্দর একটা ওয়েদার, আকাশে মেঘে আচ্ছন্ন, পুরা আকাশ মেঘে ঢেকে গেছে। হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। বৃষ্টি আসার আগ মুহূর্তে আসলে ওয়েদারটা খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। সূর্য অস্ত যাওয়ার সময় এই সময়টা অনেকেই আছেন উপভোগ করেন। এটা একটা মধুর সময়, সূর্য অস্ত যাওয়ার সময়, যখন আকাশে মেঘে আচ্ছন্ন, মেঘে পুরো আকাশ ঢেকে দেয়, ওই সময় ওয়েদারটা অসাধারণ। ওই সময়ের ভিউটা অসাধারণ হয়, দেখার মতো, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগার মুহূর্ত। এই মুহূর্তটা আসলে অনুভূতি উপলব্ধি করার মতো। যারা বৃষ্টি আসার আগ মুহূর্তে বাইরে থাকেন, বাইরে একটু ঘুরেন, তাদের আসলে অনেক ভালো লাগে। এখানে বাতাস প্রচণ্ড, খুব ভালো লাগতেছে। অনেকদিন যাবৎ গরমে অতিষ্ঠ ছিলাম, এখন ভালো লাগতেছে। এই কয়েকটা দিন, কালকে থেকে, কালকের দিনটাও খুব ভালো গেছে। আপনারা আকাশের দিকে তাকালে বুঝবেন পুরো আকাশ মেঘ ছেয়ে গেছে। খুব একটা অসাধারণ দৃশ্য, রোমাঞ্চকর। এটা হলো আসলে প্রকৃতির খেলা। যারাই ঘুরতে ভালোবাসেন তারাই প্রকৃতিকে ভালোবাসেন, আর যাদের মনে ভালোবাসা বেশি তাদেরই প্রকৃতির জন্য ভালোবাসা বেশি। প্রকৃতিটা হলো এমন একটা, আপনি প্রকৃতিকে যত ভালোবাসবেন ততই প্রকৃতি আপনার কাছে ভালো লাগবে। আসলে খুব ভালো লাগার মুহূর্ত, অনেক ভালো লাগার সময় কাটাইছি। আল্লাহ হাফেজ।